সন্তকে কেন? জগতে তো অনেকেই আছে, মহান মহানুভব ভক্তকেই কেন দিতে হয়? তখন বলছে, শোনো, অদ্বৈত প্রভুর বাবার শ্রাদ্ধ, হরিদাস ঠাকুরকে নেমন্তন্ন করা হয়েছে। হরিদাস ঠাকুর সামনে এসে লজ্জিত হয়ে বসতে ভয় পাচ্ছেন। অদ্বৈত প্রভুর চরণ কমলের মধ্যে প্রণাম করে বলছে, আমি তো ম্লেচ্ছ ঘরের সন্তান, আমাকে কেন তুমি এরকম করছো? এই এই নবদ্বীপে হাজারো ব্রাহ্মণ আছে, এই নবদ্বীপের বুকে হাজারো ব্রাহ্মণ রয়েছে, সবাইকে ডেকে নিয়ে এসে খাওয়াও না। অদ্বৈত প্রভু বলছে, তুমি খাইলে হয় মোর কোটি ব্রাহ্মণ ভজন, তুমি যদি গ্রহণ করো কোটি ব্রাহ্মণকে খাওয়ালে যে কৃপা প্রাপ্তি হবে, বলে তোমার মতো কোনো সন্ত, তোমার মতো কোনো মহাপুরুষকে ভজন করালে সেই কৃপা আমার জীবনে প্রাপ্তি হবে, তাই না? এই জন্য কোনো মহানুভব ব্যক্তিকে দেওয়া, যাতে আমাদের জীবনের খণ্ডন হয়ে যায়। ব্রজধামে যাবে, কোনো মহানুভব ব্যক্তির রাতুল চরণ কমলের মধ্যে ঢেলে দিবে, নিজের আত্মসমর্পণ করে দেবে, গুরুদেব, হে মহানুভব, হে বাবাজি মহারাজ, হে কোনো সন্ত মহাপুরুষ, আপনাকে আমি কি দিয়ে সন্তুষ্ট করব? আমি তো দিয়ে সন্তুষ্ট করতে পারবো না, আমি আমি আমাকেই দিয়ে দিলাম আপনার চরণ কমলে। আর যখন কোনো কিছু দিতে হয় না, তখন নম্রতার সহিত দিতে হয়, মাথাটা নিচু করে দিতে হয়। একে বলা হয় দান। দান দানের দুই প্রকারের ক্রিয়া হয়। এক ক্রিয়ার প্রভাবে জীবের অধোগতি হয়, এক ক্রিয়ার প্রভাবে জীবের ঊর্ধ্বগতি হয়। দান এমন, যদি খারাপ জায়গা হয়ে যায় আর দিতে গিয়ে যদি কোনো রকম অভিমান এসে যায়, সেই দান বিক্রিয়া হয়ে যায়, ক্রিয়া হয় না, বিক্রিয়ায় পরিণত হয়ে যায়। রাজা হরিশ্চন্দ্র যখন কাউকে কোনো কিছু দিতেন, মা কাউকে কোনো কিছু দিতে যেতেন, তখন না মাথাটা নিচু করতেন আর লজ্জা অনুভব করতেন। কাউকে কোনো কিছু দেবে, মাথাটা নিচু করে লজ্জা অনুভব করতেন। এ কথা যখন তুলসীদাসজি জানতে পারলেন, তখন একটা পংক্তিতে লিখে পাঠিয়ে পাঠালেন। হরিশ্চন্দ্র রাজা খুললেন, ऐसी দেনি দেন জু জু সিকিতি সেন তাসো নিচে নেন। আপনি যখন কাউকে কোনো কিছু দিতে যান তখন মাথাটা নিচু করেন কেন? লজ্জা পান কেন? মানুষ দান করে মাথা উঁচু করে হাসতে হাসতে গর্বের সহিত দান করে, আমি দিচ্ছি, কিন্তু আপনি দিচ্ছেন আবার লজ্জা অনুভব করছেন। আপনার লজ্জা পাওয়ার তো কারণ নাই।
তখন হরিশ্চন্দ্র রাজা কি বলছে জানেন? দেনেওয়ালা কই অর হে ভেজকো দিন রেন। উনি দিচ্ছেন, উনি পাঠাচ্ছেন, উনি দিনরাত আমাদেরকে দিয়ে যাচ্ছেন, নাম হচ্ছে আমার। দিয়েছেন উনি, কিন্তু নাম হচ্ছে আমার, আমি দিচ্ছি। যখন এ কথা মনে পড়ে যায় যে যার নাম হওয়ার কথা তার না নাম হয়ে আমার নাম হচ্ছে, তখন আমার বড় লজ্জা অনুভব হয় ভগবানের পাশে। আমি লজ্জিত হয়ে মাথাটা নিচু করে বলি, ঠাকুর এখানে নাম হওয়ার কথা তোমার, অথচ তোমার নাম না হয়ে আমার নাম হচ্ছে। এর থেকে বড় লজ্জিত আর জগৎ সংসারে কি আছে? একটা নিঃশ্বাস আমাদের নয় মা, একটা নিঃশ্বাস আমি প্রশ্বাস যে বাড়তি নিব সেটা আমি নিতে পারবো না। পারবো কি? কোনো কিছুই আমাদের নাই জগৎ সংসারে। আজ যেখানে আমি বসে আছি, কালকে সেই জায়গায় আরেকজন এসে বসে থাকবে। আজকে যে বাড়িটা আমার, সেটা কালকে আরেকজনের হবে, তাই না? এটাই অনাদিকাল ধরে হয়ে এসেছে। কারণ এই জগৎ সংসারের কোনো কিছুই আমরা সঙ্গে নিয়ে যেতে পারি না। দিগ্বিজয়ী আলেকজান্ডার মাথাটা উঁচু করে চলছে, সেকেন্দার আনন্দের সহিত চলছে, হিমালয়ের পাদদেশ দিয়ে চলছে। সাধুদেরকে দেখলেন বড় নৃত্যগীত করছে, আমি লাখো সেনাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, মনে কোনো প্রসন্নতা নাই। সাধুদের মনে এত হাসি আনন্দ। পাশে আসলেন, আপনাদের হাসি, আপনাদের মনের প্রসন্নতার কারণ কি? বলে আমাদের প্রসন্নতার কারণ আমরা সে ভগবত তত্ত্বকে জানতে পেরেছি। আলেকজান্ডার বলছে, আমার মনে হাসি নাই, আমাকে একটু আনন্দ দিতে পারবেন আপনারা? বলে হ্যাঁ দিতে পারবো। কিভাবে? বলে রাজা আমাদের একটা জিনিস আপনাকে পাঠাতে হবে। কিভাবে? বলে আমরা যখন মারা যাব না, জীবিত অবস্থায় ধুতিগুলো ছিঁড়ে যায়, তো ধুতিগুলো যখন ছিঁড়ে যায়, এই জীবিত অবস্থায় তো সুসুতো যেখান থেকে জোগাড় করেই নেই, মরে যাওয়ার পর কোথায় সুসুতো পাবো? আমাদের আমরা তো চলে যাব স্বর্গে, তো যখন সুসুতোর প্রয়োজন হবে তো আপনি কিছু সুচ আর সুতো স্বর্গে পাঠিয়ে দেবেন, আমরা ধুতি সেলাই করব। দিগ্বিজয় আলেকজান্ডার বলছে, এ কথা কেন বলছেন? মৃত্যুর পর কোনো জিনিস নিয়ে যাওয়া যায়? সাধুরা বললেন, যদি মৃত্যুর পর কোনো কিছু নাই নিয়ে যাওয়া যেতে পারে, তাহলে এত মানুষের মাথা কেটে দেশের পর দেশ যে জয় করছেন, গোটা বিশ্ব বিশ্ব জয় করেছে দিগ্বিজয়ী আলেকজান্ডার, গোটা পৃথিবী জয় করেছিলেন।
গোটা পৃথিবীতে তার মতো রাজা নাই যে গোটা বিশ্ব তিনি একাই জয় করেছেন। মানুষের মাথা কেটে দেশের পর দেশ কেন জয় করছেন? আপনি কি সঙ্গে নিয়ে যেতে পারবেন? একটা সামান্য সুচ সুতো নিয়ে যাওয়া যায় না মৃত্যুর পর, সেখানে এত দেশ জয় করার কি প্রয়োজন? সেই দিন দিগ্বিজয় আলেকজান্ডারের মনের মধ্যে বৈরাগ্য এসেছিল হিমালয়ের পাদদেশে। পরে তিনি রোমের সভ্যতায় ফিরে গিয়ে বলেছিলেন, আমি যদি মরে যাই, ওহে ব্যক্তিবর্গ, আমার আত্মীয় স্বজন বর্গ, তোমরা আমাকে সঙ্গে সঙ্গে কবর দিও না, সঙ্গে পুরো শরীরটাকে একটা খাটের মধ্যে ঝুলিয়ে দুদিকে দুটো হাত ঝুলিয়ে নিয়ে গোটা শরীরটাকে পরিক্রমা করাবে এই শহরে, হাতগুলো ঝুলবে এইভাবে। আমি মরণের সময় সারা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই যে এক সময় বিশ্ব জয় করেছিল, পৃথিবী জয় করেছিল, সে মৃত্যুর সময় খালি হাতেই চলে যাচ্ছে। এই সংবাদটা আমি সারা বিশ্বকে দিয়ে যেতে চাই। এই জন্য আমরা যেখানে অবস্থান করছি, এখানে কালকে আর একজন অবস্থান করবে, চিন্তার কোনো কারণ নাই। এই জন্য আমরা কি দেব ভগবানকে? প্রভু, আমি আমাকেই আপনার চরণ কমলে দিয়ে দিলাম, সবকিছুই তার। আমি নিজেকেই আপনার চরণ কমলের মধ্যে দিয়ে দিলাম। দানে দুর্গতি খণ্ডে, ভজনে খণ্ডে পাপ।